নমস্কার বন্ধুরা, চলে এসো সুনীতি রান্নাঘরে। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি পটল দিয়ে চিংড়ি মাছের সুন্দর একটা লোভনীয় দুর্দান্ত রেসিপি করব। বন্ধুরা সঙ্গে থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। দেখো, এই পটলটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আর ভিতর থেকে দানাটা বের করেছি। এই চামচের পিছনটা দিয়ে এরমভাবে বের করা যায়। আমি সব কটা পটলটাকে সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে সব কটা পটলটাকে আমি দেখো দানা বের করে নিয়েছি। তার সাথে লাগছে চিংড়ি মাছ, টমেটো আগে থাকতে পেস্ট করে রেখে দিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা তোমার গরম মশলা আছে, এলাচগুলো মুখগুলো ফাটিয়ে নিয়েছি, আর একটু হিং আছে। এখানে পেঁয়াজ বাটা, এখানে পোস্ত আছে, আর কাজু আর চাল মগজ আগে থাকতে বেটে নিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে আদা, রসুন, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা। বন্ধুরা সঙ্গে থাকবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, এবারে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। কড়াটা গরম হোক। কড়াটাকেও গরম হয়ে গেছে, এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা সর্ষের তেলও করতে পারবে, আমি সাদা তেল দিচ্ছি। তেলটাও গরম হয়ে গিয়েছে। এইবারে আগে থাকতে আমি নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা তেলেতে দিয়ে দিলাম। একটুখানি বেশি করে ভাজবো না, বেশি ভাজবো না, বেশি ভাজলে তখন চিংড়ি মাছটা একটা রাবারের মতন খেতে হয়, খেতেও ভালো লাগে না। ওই জন্যে হালকা করে ভেজে নেব। এবার হালকা করে ভাজবো। এইবারে একটু তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও সুন্দর করে ওর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরকম যদি নিত্য নতুন তোমরা ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। গ্যাসটাকে আস্তে করে দিলাম। এবারে অল্প করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও সুন্দর করে মিশিয়ে নেব। এবার টমেটো বাটা অল্প করে দিয়ে দিচ্ছি, এটাও সুন্দর করে মিশিয়ে নেব।
অনেকক্ষণ ধরে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে জিরে গুঁড়ো এটা ধনে গুঁড়ো দিচ্ছি, এবারে জিরে গুঁড়ো দিচ্ছি। এবার এটা সুন্দর করে এবারে গ্যাসটা জ্বালিয়ে জোরে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে না কাঁচা গন্ধটা থাকে। এইবারে আমি একটুখানি টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এটা পুর হয়ে গেল, এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, এটাকে নামিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো। এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এইভাবে একবার পটলের এই দুর্দান্ত রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবে, তারপরে না কমেন্টে বলবে কেমন হয়েছে। এটা ঠান্ডা করতে দেবো, বন্ধুরা সঙ্গে থাকো। এবারে চিংড়ি মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, আর এই এরমভাবে পুরগুলো দিয়ে দেবে তোমরা। দেখো পুর দেওয়া হয়ে গেল। একই পদ্ধতিতে সবকটা আমি দিয়ে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। একই পদ্ধতিতে সবকটা পুর লাগানো হয়ে গিয়েছে। এইবারে দেখো কত সুন্দর করে পুরটা আমি দিয়ে রেখে দিয়েছি। কড়াটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াটা গরম হোক। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলও গরম হয়ে গেছে, বেশি তেল গরম করতে হবে না। এইবারে ওই পুর ভরা আমি পটল কটা হালকাভাবে তেলে একটু নাড়াচাড়া করে নেব। সব কটা আমি দিয়ে দিচ্ছি।
এবারে গ্যাস ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটাকে আস্তে করে দিলাম। এবারে ফের ঢাকনাটা খুলে সব কটা উল্টে দিচ্ছি। বেশি জোরে গ্যাস দেবে না, পটলটাকে জাস্ট সিদ্ধ হওয়ার জন্য আমি সব কটা উল্টে দিচ্ছি। এরমভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবে, খুব টেস্টি খেতে হয়। এইতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি সব কটা উল্টে দিয়েছি, ফের ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা আস্তে থাকবে, ধিম আঁচেতে সিদ্ধটা ভালো হয়ে যায় পটলটা। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, ভাজা ভাজা হয়েছে। একই পদ্ধতিতে আমি সব কটা তুলে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো। দেখো সব কটা তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি গোটা গরম মশলা, তেজপাতা আর হিংটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তাও ভালো করে নাড়াচাড়া করে নেবো তেল ছাড়া পর্যন্ত। পেঁয়াজটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তেলও ছেড়েছে। এবারে আগে থাকতে বেটে রাখা আদা, রসুন, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা এটাও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে আর কাঁচা গন্ধটা যায়। এবার আদা রসুনের সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এটাও সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আর তেলটা ছাড়ে। খুব সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেলটাও ছেড়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এবারে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সব একসাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, একটু ভাজা ভাজা করে নিই যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এবারে জল দিয়ে দিলাম। গ্যাসটা জোরে দিলাম, ভালো করে গ্রেভিটাকে এবারে গ্রেভিটা ফুটেছে, গ্যাসটা আস্তে করে দিয়ে পটল কটা সব দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দেবে, একটা একটা করে সব কটা দিয়ে দিচ্ছি। এবারে নুনটা দিতে আগে ভুলে গিয়েছিলাম, আমি নুনটা দিয়ে দিলাম। অল্প একটু বাতাসা দিয়ে দিচ্ছি। আর এবার একটু হালকা করে গ্যাসটাকে এবারে জোরে দাও। এবারে গ্যাসটা জোরে দিয়ে আর এইবারে আমি ঢাকা দিয়ে দেবো। এবার 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আগে থাকতে তোমার কাজু বাদাম, পোস্ত আর চাল মগজ বাটাটা আমি দিয়ে দিলাম। এবার ফের ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট হয়ে গেছে। এবার একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ফের ঢাকা দিয়ে দিলাম। গ্যাস আস্তে থাকবে, ধিম আঁচে এটা সিদ্ধ হবে। এবার আরও 5 মিনিট পর ঢাকাটা খুলে ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে ফের ঢাকা দিয়ে দিলাম। এবারে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। পুরো রান্না আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবার ঘরে থাকা ভাজা মশলাটা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। আরও একবার বলছি, এরমভাবে তোমরা বাড়িতে এই পটল চিংড়ি করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আর আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব দুর্দান্ত, খুব টেস্টি খেতে হয়। তাহলে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। নমস্কার।